বলছিলাম ওই যেগুলো আপনি কুড়িয়েছেন, ওই যে পচা আদা, পচা ওই লঙ্কা, ওগুলো ফেলে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আমি টাকা দিচ্ছি, ওই ভালো জিনিস কিনে নিয়ে যাবেন, ঠিক আছে? ওটা ফেলে দেবেন তো? আপনি কথা দেন আগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেটা আপনি কুড়িয়েছেন ওই পচা টচা ওই ডাস্টবিন থেকে যেগুলো কুড়িয়েছেন ওগুলো সব ফেলে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফেলে দেবো।
দেখছিলাম আপনি ওই সেই ওই ইয়েতে ওই ওখানে যে আবর্জনা আছে না, কী সব কুড়োচ্ছিলেন কাগজ টাগজ, আমি ওখানে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি দিদার সঙ্গে সেই আগে গিয়ে কথা বলবো, তা আমি এসছি, তারপর তো আপনারা খুঁজে পাইনি, ঠিক আছে?
হ্যাঁ, দেখি। আর ওই বস্তা ওই ওখানটায় বাজারে যেখানে ময়লা ফেলে ওখানে বস্তা ছুঁয়ে দিয়েছিলাম, দিয়ে সেই বাইপাস ওইগুলো সব ঘুরিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ,
এসে আবার ওখান থেকে এসে আবার বস্তা নিয়ে আবার এখানে শুয়েছি বটগাছতলায়। শুয়ে দিয়ে একটু বসেছিলাম স্ট্যান্ডে, বসে একটু জল টল খেয়ে মুড়ি টুড়ি খেয়ে আবার ফের এই বস্তা নিয়ে বার হয়েছি।
ও হ্যাঁ, ও আমার চিনতে পেরেছে তো, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ
আপনি ওই লঙ্কা, তারপরে ওই পচা আদা, আলু পচা এগুলো কুড়াচ্ছিলেন, ঠিক আছে?
হ্যাঁ, আলু আলু, হ্যাঁ।
ওইগুলো খাবেন না, ওগুলো খেলে রোগ হবে। কী বললাম বুঝতে পেরেছেন? ওখানে আমি দেখছিলাম আপনি পচা আদা কুড়াচ্ছেন, লঙ্কা ওসব ফেলে দিয়েছে, ওখানে কুকুর মানে ইউরিন করছে, পেশাব করছে, আমি দেখলাম, ঠিক আছে?
আর বাবা, ভাগ্যে যেটুকু থাকবে সেইটুকুই হয়ে যাবে, এটা কিছু বলার নেই, আমাদের কর্ম ওইটা।
এই বোতল কুড়িয়েছেন?
হ্যাঁ,
ও, দুপুরে খেয়েছেন?
এই প্লাস্টিক। হ্যাঁ,
ও
ওই ওখান থেকে হোটেলে সব ওই যারা ভিক্ষা করে ওদের ভাত দেয়, আমিও খেয়েছি।
আচ্ছা আচ্ছা। ও, যারা ভিতরে ভাত ওখানে চেয়ে খেয়ে নিয়েছেন।
বলি হ্যাঁ, আমি বলি আমার দুটো দাও, তা দিয়ে দে।
ও, তা ওই দেখছিলাম যে আপনি পচা আদা, পচা আলু কুড়াচ্ছেন, ঠিক আছে? ওগুলো কুড়াবেন না, ওগুলো তো পচা জিনিস, ও খেলে কিন্তু আপনার রোগ হবে। কী বললাম বুঝতে পেরেছেন? আর আমি ওখানে দেখছিলাম কুকুর ওরা পেশাব করছে ওখানে, ঠিক আছে? আর ওই কুকুরের পেশাব ধরো ওগুলো খেলে তো আপনার রোগ হবে। কী বললাম বুঝতে পেরেছেন?
কত লোক ঘুরায়, আমরাও ঘুরিয়ে নিয়ে যাই।
কিন্তু ওগুলো খাবেন না, ভালো জিনিস খাবেন, ঠিক আছে? কম খাবেন, ভালো জিনিস খাবেন। তো আজকে সকাল থেকে কতটা কুড়িয়েছেন?
এক বস্তা ঘুরে
এক বস্তা কুড়িয়েছেন। এক বস্তা কত হবে দাম?
কী করে বলবো, ওই জন্য যা হয়।
ও আনুমানিক একটা আইডিয়া, এক বস্তা কত দাম হতে পারে?
5 কিলো যদি বা হয় তাহলে আমার 80 টাকা হবে।
হ্যাঁ, 5 কিলো 80 টাকা।
হুম,
তা 80 টাকার জন্য আমরা তো সেই সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল মানে পরিশ্রম করতে করতে।
তো কী করবো, কী করবো তুমি বলো?
ও, তা এই প্রতিদিন কুড়ান?
আমার ঘরে কী করে খাওয়া হয়?
প্রতিদিন?
প্রতিদিন ঘুরাই আমি, প্রতিদিন।
প্রতিদিন। তাহলে আপনি বের হন কখন? সকালবেলা?
হ্যাঁ,
সকাল থেকে কটা পর্যন্ত?
সকাল থেকে এই সন্ধ্যা 7টা অবধি বেরোবো।
সকাল থেকে 7টা পর্যন্ত।
হ্যাঁ, কোনো সময়
এই সকাল থেকে 7টা পর্যন্ত কুড়ালে 80 টাকা হবে,
না, কোনো সময় আবার বেশি ওঠে।
80 থেকে 100 টাকা হবে, এর বেশি তো আর হবে না নাকি?
হ্যাঁ, যেদিন যেটা পাই, যদি বা খুব পাই, হয়তো কোনো জায়গায় বিয়ে বাড়ি হচ্ছে, মুখে ভাত বাড়ি হচ্ছে, এই বোতল ফেলে দেয়, বোতলে।
তাহলে অনেক পরিশ্রম করতে হয় তো 100 টাকার জন্য। ও তো এই সংসারের জন্য তাহলে আপনার অনেক পরিশ্রম করতে হয় তো।
তা করতে হবে তো, কেন আমার একটা মেয়ে বিয়ে দিতে বাকি আছে।
একটা মেয়ে বিয়ে দিতে বাকি আছে। আমি ও দিদা, তা আমি কত দিলে আপনি খুশি হবেন বলেন?
হুম। দেখো বাবা, তুমি যা দেবে আমি তাতেই।
আমি যা দেবো তাতে খুশি হবে?
হ্যাঁ, আমি তাতে।
প্রতিদিন 100 টাকা করে হয় না?
হ্যাঁ, 100 টাকা বেশিও হয়ে যায় কোনো দিন।
তো এক বেশি হয় তো এক দুদিন তো একটু রেস্ট নিতে পারেন।
এসে এই তো 10 দিন মতন জ্বরে পড়েছিলাম।
ও,
আমি সে দোকান থেকে 1500 টাকা ধার করে নিয়ে আমাদের ছজন খেতে।
ছজন খেতে।
হ্যাঁ, আমরা দুই লোকে আমার স্বামীর ওষুধ কিনতে কিনতে আমি পাগলা হয়ে যাই।
ও ও, তো বলছিলাম ওই যেগুলো আপনি কুড়িয়েছেন, ওই যে পচা আদা, পচা ওই লঙ্কা, ওগুলো ফেলে দেবেন, ঠিক আছে?
আমার হ্যাঁ
আমি টাকা দিচ্ছি, ওই ভালো জিনিস কিনে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা ফেলে দেবেন তো, আপনি কথা দেন আগে। যেটা আপনি কুড়িয়েছেন ওই পচা টচা ওই ডাস্টবিন থেকে যেগুলো কুড়িয়েছেন ওগুলো সব ফেলে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফেলে দেবো। এই অনেক হয়ে যাবে বাবা, এখন 2-3 দিন।
2-3 দিন খুশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার 30 টাকা।
কতটা বলছিলাম ওইগুলো তাহলে ফেলে দেবেন, ঠিক আছে? ওই যেগুলো পচা কুড়িয়েছেন ওগুলো ফেলে দেবেন, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এ টাকা দিয়ে তাহলে ওই ভালো জিনিস কিনে নেবেন নাকি?
হ্যাঁ হুম।
খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি আমি, খুব খুশি হয়েছি আমি বাবা।
কতটা খুশি হয়েছেন বলেন? হ্যাঁ,
এরকম কে দেয় বাবা? কেউ দেয় না আজকাল বাজারে। দিতে চায় না, দেয় না।
এরকম কেউ দেয় না।
আইগের লোকে খারাপ কাজ, ভালোটা কোনোদিন যায় না।
এই এমনভাবে কেউ কোনোদিন দিয়েছে আপনার?
না,
কেউ দেয়নি কোনোদিন। যাই হোক, আমি আপনার যেটুকু দিলাম এ তো আপনি খুশি হয়েছেন তো নাকি?
আবার শীতকালে কম্বল। হ্যাঁ, খুব খুশি আমি, খুব খুশি, আমি খুব খুশি।
ও, খুব খুশি।
হ্যাঁ
ও, আমি আসি তাহলে? হ্যাঁ, আচ্ছা যাও।
হ্যাঁ হ্যাঁ।